সোনাইদা।
প্রথম দলের হয়ে শট নিতে যাচ্ছে,
স্টেশন পরেই দেখা যাক। ও দারুণ গোল
গোল, সুন্দর গোল করেছে। বিচিত্রানুষ্ঠানের ব্যবস্থা রয়েছে আজকে, কিন্তু আগামীকাল আরো ভালো ভালো গায়ক গায়িকারা আসবে। আপনাদের প্রোপাইটার পাপ্পু লস্কর, আপনারা বড় বড় অনুষ্ঠানের জন্য যোগাযোগ করতে পারেন। মিনিমাম প্রাইসে ভালো পরিষেবা দিয়ে থাকে আরমান সাউন্ড, পাপ্পু লস্কর। বিশেষ
গোলে বাবুসোনাদা। দেখা যাক বাবুসোনাদা আজকের সেভ দিতে পারে কিনা।
প্রথম দলের হয়ে শট নিতে যাচ্ছে হোমরা বালক সংঘের এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়। জার্সি নম্বর কিন্তু উল্লেখ নেই, তাই আমরা নাম বলতে পারছি না।
দেখা যাক আমরা সেভ দেখতে পাবো কি বাবুসোনাদার কাছে একটা এই হোমরা ফুটবল টুর্নামেন্টে। বাবুসোনাদার ঘরের মাঠ বলতে হবে, বাবুসোনাদার পিয়ালি বাড়ি, দুটো স্টেশন পরেই। দেখা যাক। ও দারুণ গোল
গোল, সুন্দর গোল করেছে। এখন দলের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে সুহানা আলামিন সানাই,
সোনাই, সোনাই দা, দেখা যাক, খুব ভালো প্লেয়ার, গোলকিপার কিন্তু আজকে ভালো ভালো সেভ দিয়েছে,
চোদ্দ নম্বর জার্সিতে দলের হয়ে প্রথম শট,
ভালো ভালো সেভ দিয়েছে কিন্তু গোলকিপার সোনাইদা।
সেভ।
সোনাইদা
দলের হয়ে দ্বিতীয় শট বালক সংঘের পক্ষ নিয়ে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়,
দেখা যাক ফরেনার প্লেয়ার গোল করতে পারে কিনা আর বাবুসোনাদা সেভ দিতে পারে কিনা। বাবুসোনাদারা এক গোলে কিন্তু পিছিয়ে আছে, ওদের প্লেয়ার মাঠ সেভ করে দিয়েছে এগেনস্টে।
গোল। সাত নম্বর জার্সিধারী, আমরা হ্যাট্রিক দেখেছিলাম খেলায়, দেখা যাক টাই ব্রেকিং পর্বে কি ফলাফল করে।
গোল।
বাবুসোনাদা যদি সেভ না দিতে পারে তাহলে ম্যাচ আজকের জন্য বিদায় জানাবে এই ফুটবল টুর্নামেন্ট আজকের দিনের জন্য।
দলের হয়ে উইনিং শট, অর্থাৎ গোল দিলে উইন ওভার করে সেমিফাইনালিস্টের যোগ্যতা অর্জন করে ফেলবে।
শফিকুল দা টাইম ওয়েস্ট করছে কিন্তু বাবুসোনাদা এক গোলে পিছিয়ে আছে, সেভ না দিতে পারলে বিদায় গ্রহণ করতে হবে, সেই জন্য প্লেয়ারকে মনোসংযোগ থেকে দূরে সরানোর চেষ্টা করছে। ফরেনার প্লেয়ার ভালো খেলেছে, দেখা যাক সাইড করে মারতে চাইছে।
গোল।
হ্যালো, এই বাচ্চারা মাঠের মধ্যে যাবে না, বাচ্চা।